তো আপনি কেমন বয়সে ছেলে যাচ্ছেন আচ্ছা মানে সুন্দর একটা মনের মানুষ হতে হবে নাকি আচ্ছা তো আপনি যে আমাদের ক্যামেরার সামনে আসছেন তো আপনি তো মূলত আগেও একটা ভিডিও করছিলেন তো আপনি কি কোনো সারা পান নাকি না এরকম কোনো সারা পাইনি আচ্ছা তো যাই হোক আপু মানে প্রবাসী ভাই যদি আপনাকে পছন্দ করে পছন্দ করে তাহলে কি কোনো প্রবাসী ভাইয়ের সাথে আপনি বিয়ে শাদি করবেন হ্যাঁ মা আচ্ছা আরেকটা কথা আপু আপনার কি ফোন আছে যে না একটা বাটন ফোন ছিল নষ্ট হয়ে গেছে আমার স্বপ্নর অপসারে আর আমার ফোন কি হয় নাই যে তো একটু ফোন চালাই দাম বাটন সে নানান ধরনের কথা বলতে চলতো পরে আমার স্বপ্ন ফোনটা ভেঙে ফেলেছে এখন এরপর আর ফোন টুন কি হয় নাই আমার সামর্থ্য হয় নাই এমনি বিয়ে শাদি হচ্ছে না নানান রকম কথা নানান ধরনের বলে বুঝতে তো পারছেন সৎমা করে ধরে কেমন হয় আর কি

তো যাই হোক এখন যদি আপনাকে প্রবাসী বিয়ে করে নিয়ে যেতে চাই বা একটা ফোনের ব্যবস্থা করে দেয় তো আপনি তো তার সাথে যোগাযোগ বন্ধ করে দেবেন না সত্যি বলছেন তো যদি এরকম হয় কখনো যদি আমাদের কোনো ভাই আমাদেরকে এরকম কমপ্লেন দেয় তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে যেটা শাস্তি এটা কিন্তু গ্রহণ করা হবে এটা কিন্তু জানেন কি আপনি যে যদি কোনো ভাই আমাদেরকে কাছে

আপু আপনার তো নামাজ কালাম পড়েন কোরআন শরীফ পড়তে পারেন তো না ও আচ্ছা আপু আপনি উচ্চতা কতটুকু আমার উচ্চতা আছে 5 ফিট 3 ইঞ্চি 5 ফিট 3 ইঞ্চি না ও আচ্ছা তো ভাই মিটার ফোন নেই মানে আমাদের নাম্বার দেয়া থাকবে